সারাদিনের ঘটনা নিয়ে মাগুরা নিউজ টিভির বিশেষ সংবাদ বুলেটিন তাজা খবর। সারাদিনের ঘটনা নিয়ে মাগুরা নিউজ টিভির বিশেষ সংবাদ বুলেটিন তাজা খবর। মাগুরা কাঁচাবাজারের পাইকারি দরে মাগুরা পাইকারি কাঁচাবাজারে আজ গুটি আলু বিক্রি হচ্ছে কেজি প্রতি আটাশ টাকা, লাল আলু ছাব্বিশ ও পেঁয়াজ ও রসুন দুটোই পঞ্চাশ টাকা দরে। মরিচের দাম কেজি প্রতি একশো বিশ টাকায় স্থিতিশীল থাকলেও টমেটো পঁয়তাল্লিশ, কফি আটত্রিশ, বেগুন পঁচিশ এবং লাউ চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে। শাকসবজির মধ্যে পালং শাকের দাম ষোলো টাকা ও পেঁয়াজের কালি সাত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
তাই বাজারে কাঁচা বাজারে মালের দাম কিছুটা বেশি, যেমন সবজির দামে দুই চার টাকা বেশি হয়েছে। সবজি আপনার শীতের কারণে ঠিক মতন আসতেছে না এ বাজারে, যার কারণে দুই চার টাকা বেশি, মানে প্রত্যেকটা সবজির উপরে দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা। আলু বর্তমানে বিক্রি হচ্ছে, লালটা বিক্রি হচ্ছে হলো চব্বিশ টাকা থেকে ছাব্বিশ টাকা, আর সাদাটা বিক্রি হচ্ছে একুশ টাকা থেকে বাইশ টাকা। টমেটো পাইকারি দর বিক্রি হচ্ছে হলো পঁয়তাল্লিশ টাকা, খুচরা হয়তো দুই তিন টাকা বেশি হবে।
মাগুরা ভাইনার মোড়ে আজ সকালে স্বাভাবিক ছিল যান চলাচল। ব্যস্ত সময়েও সড়কে ছিল না যানজটের ছাপ। পথচারী ও যানবাহন চলাচল ছিল সম্পূর্ণ স্বাভাবিক ও নির্বিঘ্ন এবং মাগুরা চৌরঙ্গীর মোড়েও পথচারী ও রিক্সা ভ্যান চলাচল ছিল সম্পূর্ণ স্বাভাবিক। মাগুরা চৌরঙ্গীর মোড়ে প্রায় দুই মাস ধরে এক ভারসাম্যহীন ছেলে ঘোরাফেরা করছে বলে জানা গেছে। প্রতিদিনই তাকে মোড়ের বিভিন্ন স্থানে একা হাঁটাহাঁটি করতে দেখা যায়। স্থানীয়দের ধারণা, ছেলেটি হয়তো পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে এখনও তার পরিচয় নিশ্চিত করা সম্ভব হয়নি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি কেউ তাকে চিনে থাকেন, অবশ্যই তার পরিবারকে খবর দেওয়ার চেষ্টা করবেন, এমন আহ্বান জানিয়েছেন।
আমরা ওরে দুই মাস যাবত এই জায়গা দেখাশোনা করি, কে বা কারা থুয়ে গেছে বা চলে আসছে আমরা জানি না। আমরা ওই দেখাশোনা করি, চিড়ে মুড়ি ফুচকা রুটি এইসব দিয়ে ওর জীবনযাপন চলতেছে আর কি। আর চৌরঙ্গি মোড় থেকে স্থান হইল নতুন বাজার, কি করা হয় নিজ নাইন্দুল বউ বাজার পর্যন্ত চলাফেরা করে, এখানে জীবনযাপন চলতেছে।
মাগুরায় গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে প্রচারণা জোরদার। মাগুরা সদর উপজেলার সকল সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এবং এনজিও প্রতিনিধিদের নিয়ে আজ গণভোট বিষয়ে সর্বশেষ জারিকৃত নির্দেশনা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সবাই তৃণমূল পর্যায়ে গণভোটের গুরুত্ব তুলে ধরতে ওয়ার্ড ভিত্তিক প্রচারণা কার্যক্রম আরও শক্তিশালী করার নির্দেশনা দেওয়া হয়।
এদিকে মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলা প্রশাসন বিভিন্ন ইউনিয়ন পরিষদ ও সংশ্লিষ্ট দপ্তরসমূহের উদ্যোগে মত বিনিময় সভা, উঠান বৈঠক ও প্রচারণামূলক কর্মসূচি অব্যাহত রয়েছে। স্থানীয় পর্যায়ে সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত ও গণভোট সম্পর্কে সচেতনতা বাড়াতেই এইসব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মাগুরায় হাইওয়ে পুলিশের সার্জেন্ট সেজে প্রতারণা, তিন প্রতারক গ্রেফতার। মাগুরায় হাইওয়ে পুলিশের সার্জেন্ট পরিচয় দিয়ে ব্যাটারি নিলামের নামে প্রতারণার অভিযোগে Police Bureau of Investigation Khulna তিনজন প্রতারককে গ্রেফতার করেছে। অভিযান পরিচালনা করা হয় পিবিআই প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মুস্তফা কামালের তত্ত্বাবধান ও খুলনা জেলা unit in charge police super Reshma শারমিনের নেতৃত্বে খুলনা, যশোর এবং মাগুরা জেলায় সমন্বিতভাবে। গ্রেফতারকৃতরা হলেন এস এম শাহিন, কাশিয়ানী, গোপালগঞ্জ, মোহাম্মদ নাজমুল হাসান, মোহাম্মদপুর, মাগুরা, ওবায়দুল বিশ্বাস, মোহাম্মদপুর, মাগুরা। মাগুরা সদর থানাধীন ঢাকা রোডের একতা কাঁচাবাজার সংলগ্ন হোটেল রয়্যাল থেকে তাদের গ্রেফতার করা হয়। এই সময় প্রতারণায় ব্যবহৃত মোবাইল ফোন, সিম কার্ড, পুলিশের লোগোযুক্ত ফর্ম, ভিজিটিং কার্ড ও একটি ওয়াকি টকি সেট সহ বিভিন্ন আলামত উদ্ধার করা হয়েছে। মাগুরা জেলা আইনজীবী সমিতি নির্বাহী পরিষদের নির্বাচন স্থগিত করা হয়েছে। মাগুরা জেলা আইনজীবী সমিতি নির্বাচন কার্যক্রম স্থগিত। নির্বাচন কমিশনারের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয় নির্বাচনের আগে সকল প্রকার নির্বাচন স্থগিত থাকবে।
পনেরো তারিখে, হ্যাঁ, জানুয়ারি মাসের পনেরো তারিখে আমাদের নির্বাচন হতেই হবে। এই গঠনগত নিয়ম অনুসারে আমাদের এবারও সেই নির্বাচনের ডেট ছিল আগামী বৃহস্পতিবার পনেরো তারিখ, কিন্তু যেহেতু নির্বাহী একদম আমাদের ইউনূস সাহেবের নির্দেশে এই অল অল নির্বাচন বন্ধ করছে, কিন্তু আমরা যে বাইরের থেকে আমরা এতগুলো প্রার্থী প্রায় দুই মাস যাবত আমরা মানে কঠোরভাবে পরিশ্রম করতেছি, ভোটারদের বাড়ি বাড়ি যে ভোট কালেকশন করছি। এখন এই ভোট যখন নির্বাচন বন্ধ, তখন আমাদের খুব কষ্ট হয়ে গেল এবং অনেকের মন ভেঙে গেল, অনেকের হতাশ, কি হবে আগামী আমাদের কি হবে, অনেকের অনেক কিছুই মানে লস হয়ে গেল।
মাগুরা নিয়ন্ত্রণ হারিয়ে লাটা উল্টে চালক গুরুতর আহত। মাগুরা মোটর শ্রমিক ইউনিয়ন কার্যালয়ের সামনে আজ দুপুরে একটি লাটা নিয়ন্ত্রণ হারিয়ে আইল্যান্ডের উপর উঠে যায়। ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ লাটাটি বাঁ দিকে ছিটকে গিয়ে আইল্যান্ডে ধাক্কা দিলে উল্টে পড়ে। দুর্ঘটনায় লাটা চালক গুরুতর আহত হন। তাকে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত মাগুরা দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে নিয়ে যায়। মাগুরায় মা মো খামার পরিদর্শন করলেন মাগুরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি উপপরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম।
মাগুরার জামরুলতলায় চলমান অবৈধ আনন্দ বাজার মেলা বন্ধের দাবিতে মাগুরা জেলা বণিক সমিতির পক্ষ থেকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটি আবেদনপত্র জমা দেওয়া হয়েছে। বণিক সমিতির নেতৃবৃন্দ জানান, মেলা পরিচালনায় কোনো অনুমোদন না থাকায় স্থানীয় ব্যবসায়ীদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তাই দ্রুত মেলা বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো। মাগুরায় গণভোট প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ কার্যক্রম জোরদার করার লক্ষ্যে জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের কার্যালয় মাগুরায় সম্মেলন কক্ষে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের খালেদ মোহাম্মদ জাকি যুগ্ম সচিব এবং মোহাম্মদ ইয়রুল ইসলাম উপসচিব উপস্থিত ছিলেন। সভায় গণভোটে ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি, সচেতনতা কার্যক্রমের কৌশল, প্রচার কার্যক্রমের সমন্বয় ও মাঠ পর্যায়ে প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক সহ উপস্থিত কর্মকর্তাবৃন্দ গণভোটকে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক করতে সংশ্লিষ্ট সকল দপ্তরের সমন্বিত উদ্যোগের উপর গুরুত্ব আরোপ করেন। আরও খবর নিয়ে।